নমস্কার সম্মানিত দর্শক, আলোর খোঁজে আর একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আজকে সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়ে একটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ এবং আপডেট নিউজ নিয়ে আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে। আপনারা সকলে জানেন, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেকার সমস্যা দূরীকরণের জন্য সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ করেছেন। সিভিক ভলেন্টিয়ার্সরা নিজেদের কর্তব্য আর নিষ্ঠা দিয়ে দশ বছর তাদের কাজ করে যাচ্ছেন। কিছু মিডিয়া সিভিক ভলেন্টিয়ার্সদেরকে খারাপ দেখানোর জন্য বা সিভিক ভলেন্টিয়ার্সদেরকে ছোট করে দেখানোর জন্য বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে সেখানে যারা অতিথি আসছেন তারা সিভিক ভলেন্টিয়ার সম্পর্কে একটা বাজে মন্তব্য করছেন, তাতে সাধারণ মানুষের চোখে যাতে সিভিক ভলেন্টিয়ার্সরা ছোট হয়ে যায়। তাই সমস্ত মানুষের কাছে অনুরোধ, আপনারা কেউ সিভিক ভলেন্টিয়ার সম্পর্কে বিরূপ মন্তব্য করবেন না, কারণ সিভিক ভলেন্টিয়ার্সরা নিজেদের কাজ বা নিজেদের যোগ্যতা প্রমাণ করে চলেছে বিভিন্নভাবে। কারণ একা সঞ্জয় নিয়ে সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সকে বিচার করবেন না, কারণ সিভিক ভলেন্টিয়ার্সরা যে কাজ করে চলেছেন তার নিদর্শন বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়াতে কখনোই তুলে ধরে না। পেশেন্টকে সিভিক ভলেন্টিয়ার্স নিজের রক্ত দিয়েছে বা সিভিক ভলেন্টিয়ার্সরা বিভিন্নভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে, কখনো তার বেতনের সমস্ত টাকা তুলে দিয়েছে দুস্থ মানুষের চিকিৎসার জন্য, আবার কখনো আদিবাসী এলাকায় সিভিক ভলেন্টিয়ার্স নিজের উদ্যোগে সেই শিক্ষিত করার জন্য সেই সমস্ত সেই সমস্ত এলাকার বাচ্চাদের শিক্ষিত করার জন্য নিজের উদ্যোগে সেখানে স্কুল তৈরি করেছে। তাছাড়া বিভিন্ন ধরনের সিভিক ভলেন্টিয়ার্সরা পদক্ষেপ গ্রহণ করেছে যাতে মানুষের বা সমাজের উন্নয়ন কীভাবে করা যায় তাতে। কারণ আপনারা সকলে জানেন হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, ঠিক তেমনি একা সঞ্জয় রায়কে দিয়ে সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সকে বিচার করবেন না। ওয় টু নিউজ অনলাইন নিউজ পোর্টালে একটা নিউজ উঠে এসেছে, সেটা হলো সিভিকদের বেতন বৃদ্ধির নিয়মাবলী তৈরির কাজ শুরু। সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধির যে নিয়মাবলী তার কাজ, তার তৈরির কাজ শুরু। সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধির ঘোষণা নির্দিষ্ট কোনো সময় ঠিক নেই। সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধির ঘোষণা নির্দিষ্ট কোনো সময় ঠিক নেই। এমনকি সিভিক ভলেন্টিয়ারদের কত শতাংশ বেতন বাড়বে তারও কোনো নির্দিষ্ট রূপরেখা নেই। সুপ্রিম কোর্টের সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়ে যা জানতে চেয়েছিল তার মধ্যে এই বেতন বৃদ্ধির বিষয়টিও আছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধি নিয়ে যা জানতে চেয়েছিলেন তার মধ্যে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধির বিষয়টিও সুপ্রিম কোর্ট জানতে চেয়েছিলেন। সেই কারণে রাজ্য সরকার এখন চাইছেন, অর্থাৎ রাজ্য সরকার চাইছেন সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধির জন্য সুনির্দিষ্ট নিয়মাবলী ও গাইডলাইন থাকুক। অর্থাৎ রাজ্য সরকার প্রচেষ্টা করছেন বা রাজ্য সরকার চাইছেন যাতে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধির জন্য সুনির্দিষ্ট কোনো নিয়মাবলী বা গাইডলাইন থাকুক, যার যার ফলে সুনির্দিষ্ট গাইডলাইন বা নিয়মাবলী থাকলে সহজেই সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধিটা একটা সরলরেখা অনুযায়ী হতে পারবে বা হবে। সূত্রের খবর, সেই নিয়মাবলী ও গাইডলাইন তৈরির কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সূত্রের খবর কি বলছে যে সেই নিয়মাবলী ও গাইডলাইন তৈরির কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখুন, এই নিউজটা উঠে এসেছিল ওয়াই টু নিউজ অনলাইন নিউজ পোর্টালে। রাজ্য সরকারের এই প্রচেষ্টা প্রশংসার যোগ্য যে সিভিক ভলেন্টিয়ার্সদের যদি বেতনটা এই সুনির্দিষ্ট গাইডলাইন বা নিয়মাবলী থাকে, ফলে সিভিক ভলেন্টিয়ার্সরা অনেকটাই উপকৃত হবেন। এর জন্য প্রশংসা, সত্যি রাজ্য সরকারের প্রশংসা করা একশো পার্সেন্ট রাজ্য সরকার প্রশংসার যোগ্য এই পদক্ষেপের জন্য। আজকের ভিডিওটা বাস এইটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।